জুলাই আগস্টের বিপ্লবকে স্মরণ রাখার জন্য সুহিলপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই মরহুম আরাফাত রহমান কুকু ফুটবল টুর্নামেন্টের আজকে হইল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল। এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে একদিকে আমাদের বাকাল শ্যামপুর, অন্যদিকে আমাদের হলো সুহিলপুর। আমরা একই এলাকার মানুষ, একই সূত্রে গাঁথা, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা খেলাধুলাকে পছন্দ করি। আর ফুটবল একটা জনপ্রিয় খেলা। এই খেলা দেখার জন্য হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে। আমরা আশা করি যারা মাঠও খেলবেন আপনারা আপনারা খেলার শৃঙ্খলার সহিত খেলবেন, যাতে মাঠের মধ্যে আপনাদের মধ্যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আর আমরাও যারা দুই পক্ষের দর্শক আছি, তাদের কাছে আহ্বান, তারাও যেন শান্তশিষ্টভাবে নিয়মের মধ্যে নিষ্ঠার সহিত অত্যন্ত ধৈর্যের সহিত খেলাটা উপভোগ করে, যাতে খেলা নিয়ে আমাদের এই দুই গ্রামের মধ্যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, এই আহ্বান রেখে। আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।